আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা মানে আপনাদের দেখাবো যে বিলুপ্ত প্রায় একটা জিনিস, যেটা মানে বাবুই পাখির বাসা। সেটা সচরাচর মানে খুবই কম দেখা যায়। এই কারণে আমরা আমাদের গ্রামে একটা বাবুই পাখির বাসা মানে একটা গাছে আছে।
সো আমাদের
তো চলেন আমরা আজকে সেটা দেখবো। তার আগে আমরা কিছু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে নিই অ্যান্ড সাথে হালকা পাতলা কিছু কথা হবে। তো চলেন শুরু করা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এখানে কি সুন্দর আকাশ অ্যান্ড এই যে এদিকে আছে মানে সবুজ ভূমি। তো এই যে এমনই আর কি। যাক, এইদিকে দৃশ্যটা খুব সুন্দর লাগে।
সো গাইজ, এই রাস্তাটা হচ্ছে আমার ছোটবেলার অনেক কিছু মানে স্মৃতি আছে। এখানে হচ্ছে আমি আমার আব্বুর সাথে এসে মনে করেন হচ্ছে সাইকেল চালানো শিখছি, এবং আমি সাইকেল চালানো অনেক দেরিতে শিখছি, অর্থাৎ প্রায় ক্লাস 9-এর দিকে। এটা হয়তো অনেক তোমার কাছে শুনলে পারে একটা কেমন মতো লাগে। আমার এই বন্ধু যেমন আছে সাইকেল চালানো নাকি একবার শিখে গেছে, আমি এটা বিশ্বাস করিনি, এখানে আমি দেখিনি, এখন মিথ্যে বলছে কি জানি না।
গাইস আমি মোটরসাইকেল সাইকেল দুটোই একবারে শিখছি, এখন শুধু মাইক্রো গাড়িটা বাকি আছে আর কি, যেটা জিপ গাড়ি।
বাট সো গাইজ, আপনারা কি কেউ মানে প্রথমবার সাইকেলে ওঠার পরে শিখে গেছেন? আমার মনে হয় না। তো আমি সরাসরি আসছি, যখন সাইকেল চালানো শিখি তখন আমি পিছনে মানে আমার আব্বু ধরে থাকতো সাইকেল, আর আমি চালাতাম, প্যাডেলও মারতাম, তো লাফ দিতে পারতাম না।
কিন্তু আমি তার ভিতরে
তো এই জায়গাটাই মানে অনেক কুল গাছ ছিল, এবং মেবি এই জায়গাটাই হবে হয়তো বা, এবং কিছু কাটা ছিল এই জায়গাটাই। এই যে এখন খেজুর গাছ আছে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা খেজুর গাছ আছে দেখতে পাচ্ছেন। এইখানে আমি পড়ে গেলাম বহুত আগে। সো এইখানে অনেক মানে স্মৃতি আছে আমাদের, যে আমরা হচ্ছে দুই বন্ধু মিলে অনেক আসতাম এইখানে, এসে মজা করতাম। ওইখানে একটা ব্রিজ আছে, ব্রিজে বসতাম সামনের দিকে, ওটা তো আপনারা দেখলেনই ভিডিও শুরুতে যেখানে বসেছিলাম, সেখানে প্রায় প্রায় আসা হতো। তো সেসব শৈশব দিনগুলো প্রায় ভুলে যাচ্ছি, মানে ভুলে যাচ্ছি বলতে হারিয়ে ফেলেছি আর কি। হ্যাঁ, কে করে।
হ্যাঁ, আর আগে সাইকেল নিয়ে প্রায় প্রতিদিন এইদিকে রাউন্ড মারতাম আর কি, প্রতিদিন বিকালে মানে এক কোনো সময় ফ্রি পাইলে হয়।
তো যাই হোক, গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর হয়ে থাকে। আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই, এই যে এখানে একটা আকাশে সুন্দর একটা মানে সিনারি দেখা যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি।
তো গাইস আমার বন্ধুর বৃহৎ বড় গল্প অল্পতে শেষ হয়ে গেল।
মেয়েটা তাকিয়ে আছে,
তো দেখতে পাচ্ছেন মানে আকাশটা কি সুন্দর লাগছে আর কি। মানে মেন কথা কি, গ্রাম থেকে যে আকাশে যে দৃশ্যটা দেখা যায় অ্যান্ড এই যে মানে যে ভূমি যেগুলো যেখানে চাষবাস করা হয় সেখানে যে দৃশ্য মানে যে দৃশ্যগুলো দেখা যায় আর কি, সেই দৃশ্যগুলো মানে খুবই সুন্দর হয়, যেটা মানে সচরাচর শহর অঞ্চলে খুবই কম দেখা যায়।
আর আমাকেও সেই লাগে, মানে এখানে সুন্দর।
তো এখানে ধান পাট অনেকে যে এই যে বড় বড় যে গাছগুলো আছে, ওই যে ওইখানে যে গাছগুলো আছে ওটাকে অনেকে ধনচা বলে। তো এই বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে, আর এই যে একটা বড় গাছ আছে, এটা যদিও ক্যামেরা দেখতে অতটা সুন্দর লাগছে না, কিন্তু রিয়েল লাইফে অনেক সুন্দর লাগছে আর কি দেখতে। এন্ড গ্রামের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর হয়, যেটা শহর অঞ্চলে মানে খুবই কম থাকে।
আর এটা হচ্ছে মেঠো পথ,
আর এটা একটা মেঠো পথ ধরা যায়। আর এখানে পলিউশন খুব কম, যদিও এই আশেপাশে একটু মানে পাট জাগ দেওয়া হয়েছে আর কি, এর কারণে মানে সাময়িক সময়ের জন্য কিছুদিন একটা পলিউশন থাকবে, বাট মানে গ্রাম অঞ্চলে পলিউশন খুবই কম থাকে। আর এইদিকে মানে অনেক ধরনের মানে
তো গাইস, এটাকে বলে তাল গাছ,
আপনারা তো জীবনে দেখেননি, দেখবেন কি করে।
তাল গাছ, এটা হচ্ছে তালা।
গাছ, তাল গাছ।
আর এইদিকে মানে বিভিন্ন ধরনের বাগান, যেমন লিচুর বাগান, আমের বাগান, লেবুর বাগান, ড্রাগন ফলের বাগান, মানে গ্রাম অঞ্চলে এইসবগুলো একটু বেশি থাকে অন্যান্য এলাকা চাইতে। কারণ এইদিকে একটু বেশি মানুষের মানে অতটা ইয়া নাই যে তারা শহর অঞ্চলের মতো অত মানে তারা ভালোভাবে খাবে দাবে, ভালো কাপড় পরে ঘুরে বেড়াবে না। তাদের ইচ্ছা তারা নিজেরা চাষবাস করবে এবং একটা স্বাবলম্বী জীবনযাপন করবে, যে চাষবাস করে তারা দেশের জন্য কিছু করতে পারবে। কিন্তু যারা শহরাঞ্চলে থাকে তারা বেশিরভাগই ধরেন নিজেদের লাইফ স্টাইল উন্নত করার চিন্তা ভাবনা থাকে। যেরকম ধরেন আমার বন্ধুটাই, সে সবসময় ভাবে যে কি করে সে লাইফ স্টাইল উন্নত করবে, সেই কারণে সে মাঠে কাজ করা বন্ধ করে দিয়েছে। যদি আমি করি না, সে মাঠে কাজ করে না।
বোঝা যায় এখানে।
তো এই যে আর কি আকাশটা দেখতে, মানে মেনলি আকাশটা দেখতে সুন্দর লাগছে আর কি আজকে, সবচেয়ে সুন্দর লাগছে আজকে দেখতে আকাশটা। এই যে পরিবেশটা তো আছেই এদিকে, মানে প্রায় প্রায় এমনই হয়ে থাকে আর কি। ওই যে যত দূর এদিকে নজর যায় তত দূর সবুজ আর সবুজ। অ্যান্ড এদিকে চাষ করা হয়। শীতকালে যখন সকালের দিকে যখন কুয়াশা থাকে হালকাই, মানে দেখতে পরিবেশটা অনেক অনেক সুন্দর লাগে।
গাইজ আপনাদের একটা সুন্দর দৃশ্য দেখাবো, মানে এই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন সামনে, দেখেন কতগুলা গাইজ, একবার দেখেন গাইজ কত জিনিস আছে এখানে।
এখানে বাবুই পাখির বাসা আছে, যেটা মানে প্রায় বিলুপ্ত হওয়ার পথে,
তো দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা আছে বাবুই পাখির বাসা আছে এখানে। আর ওই যে একটা পাখিও দেখা যাচ্ছে, মেবি ওটা Babui Pakhi কি জানি না, হয়তো বা Babui Pakhi ওটা, এই যে বাসাটা তৈরি করছে হয়তো এটা নতুন ভাবে।
যদিও ক্যামেরা তোলা দেখা যাচ্ছে না, কিন্তু তাল গাছটাই, এই তাল গাছটাই Babui Pakhi মানে।
আপনার হালকা ছাপ দেখতে পাচ্ছেন যে এই সাইডে আসলে দেখা যাবে, এই সাইডে এই সাইডে দেখা যাবে। দৃশ্যটা অনেক সুন্দর এবং যে বাবুই পাখির বাসাটা দেখছেন এটা কিন্তু মানে এই তাল গাছে বেশ কয়েকটি বাবুই পাখির বাসা আছে, প্রায় 20-25টা হবে।
তো গাইস আজকের ভিডিও এইটুকুই ছিল, এবং দেখা হবে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে।
সো আমাদের ব্লগ কিন্তু ডেইলি হয়ে থাকে এবং দেখতে পাচ্ছেন মানে বিকালের রোদটা নিচে লেগে পড়েছে, তো আমরা বাইরের দিকে চলে যাচ্ছি, অর্থাৎ মানে সন্ধ্যা হবে আর কিছুক্ষণের মধ্যেই। আর আমরা মেলা দূর মানে গ্রাম থেকে অনেকটা দূরে চলে আসছি, আর একটা গ্রামে চলে যাবো প্রায় এমন অবস্থায়। তো আজকের ব্লগ এই পর্যন্ত ছিল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
আসসালামু আলাইকুম।